নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও। আজকে দেখাবো সন্ধ্যাবেলা একটা টিফিনের রেসিপি, আর সেটা করব আমি চিড়া আর আলু দিয়ে। তার জন্য দেখুন আমি এখানে চিড়া ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, 1 কাপ চিড়া জল ঝরিয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে ধুয়ে। এবার এই চিড়াটা আমি এই পাত্রে ঢেলে নেব। এবার এর মধ্যে দেব আমি 1 চামচের মতো হাফ চামচ আদা কুচি, একটা ছোট্ট পেঁয়াজ কুচি, আর এখানে কাঁচা পাকা লঙ্কা দুটো কুচোনো। আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা গুঁড়ো লঙ্কা দিয়েও করলেও করতে পারেন। এইবার দেব এখানে একটু গরম মশলা, আর এখানে আমার একটা ম্যাগি ম্যাজিক মশলা আছে, এইটা হাফটা দেব। ম্যাগি, এই যে ম্যাগি মশলা, এটার হাফটা দিয়ে দিলাম। আর দেব একটু গোলমরিচের গুঁড়ো অল্প করে। আর এটা হচ্ছে এভারেস্টের চাট মশলা। এবার এই চাট মশলাটাও আমি হাফ চামচের মতো দিয়ে দেবো। আর দেবো এখানে আমার ভেজে রাখা জিরে, ধনে এবং শুকনো লঙ্কা ভাজা আসছে, সেইখান থেকে হাফ চামচের মতো দিয়ে দেবো। আর দেবো অল্প একটু গোটা জিরে। আর স্বাদ অনুপাতে হাফ লবণ। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দেবো এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, না 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিলাম।
আর দেব 1 চামচের মতো বেসন। আর এখানে আমার একটা আলু সিদ্ধ রাখা আছে, এটা সিদ্ধ করে ভালো করে করে নিয়েছি। এবার এটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এটাকে মিশাবো। এতে কোনো জল দেওয়া যাবে না। এটা বন্ধুরা দেখুন, আমার এটা আঠালো করে একটা ডোর মতো করে বানিয়ে নিয়েছি। এইবার আমি এটার থেকে কাটলেটের আকারে গড়ে নেব।
এখানে একটা মতো হয়েছে।
বন্ধুরা দেখুন, আমি হাতে এবার তেল মাখিয়ে নিয়েছি। এবার তেলের থেকে এখান থেকে এরম এক এক ই করে
ছোট ছোট করে, ছোট ছোট।
একটু গোল করে নিয়ে তারপরে একটু লম্বা করে চ্যাপটা করে দিয়ে দেবে। আমি এই রকম সাইজে করছি, আপনারা গোল বা যেরকম আপনাদের ইচ্ছা আপনারা সেইভাবে তৈরি করে নিতে পারেন। আবারও দেখাচ্ছি, হাতে নিয়ে এইভাবে একটু গোল করে তারপর একটু লম্বা করে দিয়ে একটু এরম চ্যাপটা করে এরকমভাবে আমি বাদবাকি সবই এইভাবে করে নেব। বন্ধুরা এইখানে দেখুন আমি 2 চামচ ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি স্লাইড একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এই শুকনো উপকরণটা ভালো করে নাড়িয়ে নিয়ে এবার এটাকে একটু জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব গাঢ়ও হবে না, আবার খুব পাতলাও হবে না।
দেখুন বন্ধুরা, এই আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে না পাতলা না খুব বেশি মোটা, আর খুব বেশি পাতলাও করিনি। আর এইখানে রেখেছি দেখুন একটা ম্যাগি, সেটাকে আমি হালকা মিক্সারে একটা ছোট্ট ছোট্ট করে গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা করে এই চিড়ের কাটলেট নেবো, এই ময়দার গোলাতে কোট করব, কোট করে এর মধ্যে দিয়ে
হুম, ভাত না।
এবার এই ম্যাগির ইসেতে ভালো করে কোট করে নেবো। এটা দেওয়াতে আরও একটু খেতে ভালো হবে।
সবজি ওখানে দিদা কি?
এই দেখুন আমার এটা একটা রেডি হয়ে গেল। আবার একটা নিলাম, আবার একটা এই গোলার মধ্যে ডুবালাম, ডুবিয়ে আবারও এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। বন্ধুরা দেখুন আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর গ্যাসের উপরে কড়াই আমি গরম করতে আগে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এইগুলো এক এক করে দিয়ে দেবো। এইগুলো হালকা আছে, আস্তে আস্তে করে করে ভাজতে হবে।
দশাঙ্গা।
দিয়েই আগে নাড়াবেন না, সবসময় ভালো করে আগে এক পিঠটা হবে তারপর উল্টাবেন। বন্ধুরা দেখুন আমার এই কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, চিড়ে আলুর কাটলেট। এবার আমি এটা আস্তে আস্তে করে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়।
আর আমি যেভাবে এই চিড়ে আলুর রেসিপিটা করলাম কাটলেটটা, এটা একবার আপনারা রান্না করে খেয়ে দেখুন সন্ধ্যাবেলা টিফিনে চায়ের সাথে বা এমনি খুব খেতে ভালো লাগবে। বন্ধুরা, এই দেখুন আমার বাকিগুলোও হয়ে গেছে, এবার বাকিগুলোও আমি নামিয়ে নিচ্ছি। আবারও বলছি, এই টিফিনের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আর আমি যেভাবে একবার করলাম, একবার সন্ধ্যাবেলা আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, ভালোই লাগবে খেতে। আর এই দেখুন কীরকম মচমচে হয়েছে, আওয়াজ করে বোঝা যাচ্ছে।